পশ্চিমবঙ্গের সিনেমা হলগুলি, বিশেষত কলকাতার সিনেমা হলগুলিতে যেখানে বাংলা সিনেমা ভালোভাবে চলছিল, হাউসফুল এখনো চলছে, সেখান থেকে সরিয়ে দিয়ে বলিউডের সিনেমাকে চাপিয়ে দেওয়া হলো, যেখানে আদতে হাউসফুল হচ্ছে না, বাইরে দেখানো হচ্ছে হাউসফুল। এইটা হচ্ছে সাম্রাজ্যবাদ, এইটা হচ্ছে সাম্রাজ্যবাদী মানসিকতা, যে এই হিন্দি সিনেমা বা বলিউডের সিনেমা এক প্রকার যেন সর্বভারতীয় ব্যাপার। এই যে সাম্রাজ্যবাদী মানসিকতা, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এবং এই পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতাতেই তো বর্তমানে আটান্ন শতাংশ মানুষ বাংলাভাষী নয়, তারা রয়েছেন। তো এটাও কিন্তু একটু লক্ষ্য করবেন আপনারা যারা সিনেমা দেখতে যান, আমরা যারা সিনেমা দেখতে যান, বাংলা সিনেমা যখন দেখতে যাচ্ছি, তো যারা এখানে অন্য রাজ্য থেকে এসে বসবাস করেছেন তারা বাংলাকে ভালোবাসছেন, হাওড়া ব্রিজ তাদের বলছেন, ভালো লাগছে। অবশ্যই আমাদের সবকিছুকে আপনারা নিজেদের মতো করে বলবেন, আপনারাও ভারতবাসী সেটা বলবেন, আমাদের ভালো লাগে, খুব সুন্দর লাগে বিষয়টা। কিন্তু এই bohurupi সিনেমা তারা দেখতে জানতো, তারা tekka সিনেমা দেখতে জানতো, তারা বেলা শেষে সিনেমাটা দেখতে জানতো।
আমরা দেখলাম যে এই দুর্গাপুজোর সময় বেশ কয়েকটা বাংলা ছবি রিলিজ হয়েছিল, যার মধ্যে সব থেকে বেশি উল্লেখযোগ্য bohurupi, যেটা এখনো পর্যন্ত প্রায় বক্স অফিসের ইতিহাস বদলে দেওয়ার জায়গায় রয়েছে। এবং আমরা দেখলাম ছবি রিলিজের এক মাস পরেও হলমুখী দর্শক হাউসফুল চলছে সেই bohurupi ছবি, এবং একই সঙ্গে আহ দেব অভিনীত এবং প্রযোজিত tekka, যে ছবিগুলো প্রচন্ড রকম ভাবে মানুষ গ্রহণ করেছেন এবং হলে গিয়ে ভিড় জমাচ্ছেন। সেই সমস্ত ছবিগুলো নামিয়ে দেয়া হলো হিন্দি ছবিকে হল পাওয়ানোর জন্য, এবং আমরা দেখলাম তথাকথিতভাবে সেই ছবি মানুষ দেখছেও না। আমি নাম করব না, একজন বিশিষ্ট মানুষ যিনি আমাদের বাংলার অন্যতম একটা লিডিং প্রোডাকশন হাউসের সঙ্গেও যুক্ত, তিনি ছবি প্রকাশ করেছেন, দেখা যাচ্ছে যে হলেতে একটাও লোক নেই, কর্পোরেট ছবির হিসেবে আর কি তকমা দিয়ে আহ হিন্দি ভাষী ছবি চলছে এবং হলটা টোটালি ফাঁকা, সেটা সেইভাবেই বাইরেতে হোর্ডিং দেওয়া হয়েছে হাউসফুল। কি বলবেন, কোথাও গিয়ে মানে ভালো ছবি মানুষ দেখছে, সেই ছবি নামিয়ে দেয়া হচ্ছে হিন্দি ছবি চালানোর জন্য, এবং তথাকথিতভাবে সেটা চলছেও না। আপনারা কি বলতে চাইবেন?
আপনার প্রশ্নটা খুব সুন্দর, এখানে এই উত্তর আমি দুটো দেব। একটা কথা হচ্ছে আপনি যে কথাটা বললেন যে আহ বাংলার জনপ্রিয় দুটো সিনেমা পুজোর সময় থেকে চলছিল, bohurupi এবং tekka, সাথে শাস্ত্রী রয়েছে, আরো বেশ কয়েকটা বাংলা সিনেমা যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে, সেই সিনেমাগুলো চলছে। এবং হঠাৎ করে যখন এই দিওয়ালি আগে বা পরে এরকম সময়, কারণ আমি খুব একটা উৎসাহী নই যেই সিনেমাগুলো ওই টাইমে প্রবেশ করলো আমাদের বাংলাতে, এবং তখন বাংলার এই যে জনপ্রিয় সিনেমাগুলো চলছিল তার শোগুলো অনেকটা কমিয়ে দেওয়া হলো, বা বলতে গেলে প্রাইম টাইমের শোগুলোকে কমিয়ে দিয়ে সেখানে ওই বলিউডের সিনেমাগুলো ঢুকে পড়লো। যেটা আপনি বললেন যে সেই সিনেমাগুলো খুব একটা চলছেও না, কিন্তু হাউসফুল বাইরে থেকে দেখিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আদতে হলটা ফাঁকা রয়েছে। আহ এর একটা ভালো দিক আছে, খুব ভালো দিক, যে বাংলার দর্শকরা ভালো সিনেমা কোনটা সেটা বুঝতে পারছে, তাই তারা কোন সিনেমাটা তাদের দেখা প্রয়োজন সেটা তারা বুঝিয়ে দিচ্ছে। তাই বহুরূপীর শোগুলো হাউসফুল যাচ্ছে, আমি এখন অব্দি দেখে উঠতে পারিনি, হাউসফুল যাচ্ছে। এবং সিঙ্গেল স্ক্রিন চলে গিয়ে এখন মাল্টিপ্লেক্স এসছে, এত টিকিটের দাম বেড়েছে, দেখে উঠতে পারিনি এখনো পর্যন্ত, সময় মতো দেখতেও পাচ্ছি না, কারণ এই প্রাইম টাইমটা কেড়ে নেওয়া হয়েছে। ফলে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বহুরূপীর শো কিন্তু হাউসফুল যাচ্ছে এবং tekka র শো পালা দিয়ে চলছে, শাস্ত্রীয় ভালো রকম চলছে। তো banglapokkho যে কথাটা বলে, banglapokkho হিন্দি ভাষার বিরুদ্ধে নয়, বা banglapokkho হিন্দি যাদের মাতৃভাষা তাদের বিরুদ্ধেও নয়, banglapokkho হচ্ছে হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদী মানসিকতার বিরুদ্ধে। ফলে এই আপনি যে প্রশ্নটা রেখেছেন সেই প্রশ্নের মধ্যে খুব সুস্পষ্টভাবে একটা ব্যাখ্যা লুকিয়ে আছে যে বাং পশ্চিমবঙ্গের সিনেমা হলগুলি, বিশেষত কলকাতার সিনেমা হলগুলিতে যেখানে বাংলা সিনেমা ভালোভাবে চলছিল, হাউসফুল এখনো চলছে, সেখান থেকে সরিয়ে দিয়ে বলিউডের সিনেমাকে চাপিয়ে দেওয়া হলো, যেখানে আদতে হাউসফুল হচ্ছে না, বাইরে দেখানো হচ্ছে হাউসফুল। এইটা হচ্ছে সাম্রাজ্যবাদ, এইটা হচ্ছে সাম্রাজ্যবাদী মানসিকতা, যে এই হিন্দি সিনেমা বা বলিউডের সিনেমা এক প্রকার যেন সর্বভারতীয় ব্যাপার, এবং বাংলা সিনেমা সেটি একটি প্রাদেশিক ল্যাঙ্গুয়েজের সিনেমা, তাকে এখন প্রাইম টাইমে না রেখে সরিয়ে দেওয়ার মানসিকতা দেখানো হচ্ছে। মানসিকতা দেখার পিছনেও একটা কারণ রয়েছে। আহ বলতে ভালো লাগে না, যেই হলগুলির মালিক এই ধরনের কাজকর্মগুলো করেন, আহ তাদের উপার্জনটা হাউসফুল হওয়া সিনেমাগুলো, যেগুলি বাংলা সিনেমা তাই থেকে হচ্ছে, কিন্তু তারা তাদের তাদের যেই আহ জায়গাটা, সেই জায়গার সিনেমাগুলোকে সুযোগ দেওয়ার জন্য হাউসফুল দেখাচ্ছেন, প্রাইম টাইমে ঢোকাচ্ছেন, কিন্তু ইনকামটা কিন্তু তাদের হচ্ছে না। ইনকামটা তাদের কিন্তু বাংলা সিনেমা থেকেই তাদের পকেটটা ভরছে। বাঙালিকে এই জায়গাটা কিন্তু খুব স্পষ্টভাবে বুঝতে হবে, খুব খুব সূক্ষ্মভাবে বুঝতে হবে। আমার সাংবাদিক বন্ধু যেই বক্তব্যটি রেখেছেন সেই প্রশ্নটাই একবার ভালো করে শুনবেন আপনারা সকলেই ভিডিওটির মধ্যে, যে সেখানে হিন্দি সাম্রাজ্যবাদ banglapokkho কেন বলে, সেইটাই কিন্তু এই প্রশ্নের মধ্যেই লুকিয়ে রয়েছে যে বাংলা সিনেমা যখন চলছে জনপ্রিয়তার শিখরে, তখন তাকে সরিয়ে দিয়ে হিন্দি সিনেমা পুট করা হচ্ছে, যেখানে আদতে হল কিন্তু ফুল হচ্ছে না।
বাইরে হাউসফুল লিখে রাখতে হচ্ছে। এইটা দুর্ভাগ্যের। এবং এই যে সাম্রাজ্যবাদী মানসিকতা, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এবং এই পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতাতেই তো বর্তমানে আটান্ন শতাংশ মানুষ বাংলাভাষী নয়, তারা রয়েছেন। তো এটাও কিন্তু একটু লক্ষ্য করবেন আপনারা যারা সিনেমা দেখতে যান, আমরা যারা সিনেমা দেখতে যান, বাংলা সিনেমা যখন দেখতে যাচ্ছি, তো যারা এখানে অন্য রাজ্য থেকে এসে বসবাস করেছেন তারা বাংলাকে ভালোবাসছেন, হাওড়া ব্রিজ তাদের বলছেন, ভালো লাগছে। অবশ্যই আমাদের সবকিছুকে আপনারা নিজেদের মতো করে বলবেন, আপনারাও ভারতবাসী, সেটা বলবেন, আমাদের ভালো লাগে, খুব সুন্দর লাগে বিষয়টা। কিন্তু এই bohurupi সিনেমা তারা দেখতে যান তো, তারা tekka সিনেমা দেখতে যান তো, তারা বেলা শেষে সিনেমাটা দেখতে যান তো?
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.